গ্রামটির নাম সুন্দরপুর। গ্রামটি যেন প্রকৃতির লীলাভূমি। সবুজ মাঠ, শস্য শ্যামল ক্ষেত ইত্যাদির মনোরম শোভা। কুঠির ঘেরা পল্লী গ্রামে সবুজের সমারোহ। রামিম নামের দশ বছরের একটা ছেলে ছিল। গ্রাম্য ছেলে, দৌড়ঝাঁপ করে, বন্ধুদের সাথে সাইকেল চালানো, খেলাধুলা করে নিত্যদিন কাটে। কিন্তু তার একটা খারাপ অভ্যাস ছিল, অতিরিক্ত অপেক্ষা করা আর সবকিছু কালকে করা। তার মা বলতো,
রামিম, পড়তে বসো, স্কুলের হোমওয়ার্ক করো।
এখন নয় মা, একটু পরে, কালকে করব।
কালকে করব, আজকে নয়, এখন নয়, এগুলো করেই রামিমের নিত্যদিন কাটত। দিন গ্রামের মেঠোপথ ধরে দৌড়াতে দৌড়াতে রামিম হঠাৎ নদীর ধারে পৌঁছে গেল এবং তখনই কিছুটা দূরে একটা অদ্ভুত জিনিস দেখতে পেল। সামনে গিয়ে দেখল একটা হলুদ রঙের ব্যাগ নদীর পাশে গাছের ধারে পড়ে আছে। রামিম ব্যাগটি হাতে তুলে নিল এবং হঠাৎ পিছন থেকে কারো এগিয়ে আসার পায়ের আওয়াজ পেল। দেখতে দাদুর মতন, মাথায় সাদা চুল। তিনি সামনে এগিয়ে আসলেন এবং বৃদ্ধাকে জিজ্ঞেস করল,
এটা কি?
এটা একটি জাদুর থলে, কিন্তু এটা শুধু এক ধরনের মানুষের কাজে লাগে,
কারা, কোন ধরনের মানুষের কাজে লাগে?
যারা কালকের রাস্তায় হারিয়ে যায়।
মানে?
তুমি সব কাজ কালকের জন্য ফেলে রাখো, জানো কালকে আসলে আসে না কখনোই।
আসে তো।
তুমি ভাবি আসে, কিন্তু তোমার প্রতিটা কালকে আসলে চুরি হয়ে যাচ্ছে। এ থলেটা খুললে জেনে যাবে।
থলেটাতে লেখা ছিল, আজ করো,কাল চোর। রামিম এটা দেখে খুবই হতাশ হলো। বৃদ্ধ তখন শান্তভাবে একটি পাখি দেখালেন, খুবই ছোট, ক্লান্ত, যার ডানা ঝুলে আছে।
দেখো, এই পাখিটিও একদিন বলেছিল খাবার কালকে ধরবো। আজ আর উঠতে পারছে না, কারণ কাল তাকে ঠকিয়েছে।
এটা কিভাবে সম্ভব? কালও কি ঠকাতে পারে?
কাল একটা প্রতারক। যেমন তুমি বলো, কাল পড়ব, কাল কাজ করব, কাল শুরু করব, সে কাল আর আসে না। তোমার সময় চুরি করে নেয়, শরীরের শক্তি চুরি করে, স্বপ্ন চুরি করে।
আজকে যেদিন তুমি আজ বলবে, সেদিন থেকেই তুমি বদলে যাবে। তোমার জীবনের ঘটবে আমূল পরিবর্তন।
রামিম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো, আমি কি সত্যিই প্রতিটা কাজ কালকের উপর ফেলে রাখতাম? এবং সিদ্ধান্ত নিল সময়ের কাজ সময়ে শেষ করবে। পরদিন সকালে মা বললেন,
রামিম, তুমি কি আজকে স্কুলের হোমওয়ার্কটা করেছো?
রামিম মন থেকে সিদ্ধান্ত নিল, আজকে এখনই করব এবং সময়ের কাজ সময়ে শেষ করব।
রামিম সময়ের কাজ সময়েই শেষ করত, কিন্তু সে বন্ধুদের সাথেও খেলাধুলা করত, ঘরের কাজে সাহায্য করত। এবং কিছুদিন পর সে বুঝতে পারল তার জীবন আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। সে আর আগের মতো অলস নেই, ভাবনা পরিষ্কার, মনোযোগ বেশি, খুশি বেশি। একদিন রামিম আবার নদীর ধারে গেল সেই বৃদ্ধাকে খুঁজতে। কিন্তু বটগাছের নিচে কেউ নেই, থলে নেই, কাগজ নেই। শুধু নদীর হাওয়ায় ভেসে এলো একটা মৃদু শব্দ।
আজ করো,কাল চোর।
কিন্তু রামিম বুঝতে পারল যে বৃদ্ধ থাকুক আর না থাকুক, তার জীবন পাল্টে গেছে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে, যে কাজ আজ করা যায়, কাল পর্যন্ত ফেলে না রাখাই ভালো। তাতে অর্ধেক শক্তি, অর্ধেক সুযোগ, অর্ধেক স্বপ্ন মেরে ফেলে। তাই শর্টকাট নয়, ধৈর্য এবং নিয়মিত কাজ করলে সাফল্য আসে জীবনে।
Like, comment, and subscribe.